হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে Service Point Mujahid থেকে আসছি। আইফোনের ডিসপ্লে জিএক্স এর যে ডিসপ্লেগুলো, আমাদের কাছে যে ডিসপ্লেগুলো আছে স্টকে অ্যাভেলেবেল, সো ডিসপ্লেগুলোর অ্যাভেলেবেল দামগুলো আমরা বলে দিব। এই অফারটা যতক্ষণ না পর্যন্ত আমাদের স্টক থাকে ততক্ষণ পর্যন্ত এই অফারটা অ্যাভেলেবেল থাকবে। সর্বপ্রথম আমার হাতের এখানে দেখতে পাচ্ছেন জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে। হ্যাঁ, জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে বোঝার উপায় হচ্ছে যে স্টিলটা থাকে, এই স্টিলটাতে খোদাই করা লেখা থাকে জিএক্স। জি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা আননোন পার্ট রিমুভ করা যাবে, ডিসপ্লে আননোন পার্ট রিমুভ করা সহ এটা আমরা আট হাজার পাঁচশো টাকা রাখবো টুয়েলভ প্রো ম্যাক্স। আর যদি কারো ডিসপ্লে আননোন পার্ট রিমুভ থাকে অথবা মনে করেন যে আননোন পার্ট রিমুভ করা লাগবে না, সেক্ষেত্রে ডিসপ্লেটার দাম সাত হাজার পাঁচশো, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স। এখানে হাতে পাচ্ছেন thirteen pro max, thirteen pro max original display রাখা যাবে আপনার আট হাজার টাকা। Original display G X, original G X আট হাজার টাকা। আর বাজারে যেটা জিএক্স এর কপি ডিসপ্লে আছে সেটা ছয় হাজার, সাড়ে ছয় হাজার দিয়ে পাবেন আইপিএস ডিসপ্লে। এটা দেখতে পাচ্ছেন iPhone thirteen pro, thirteen pro রাখা যাবে আপনার সাত হাজার টাকা। থার্টিন প্রো ডিসপ্লে সাত হাজার টাকা, bezel hundred percent original. Bezel বেজেলের যে এখানে যে বেজেলের চিহ্নটা থাকে সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মতো হবে। এটা হচ্ছে iPhone thirteen, iPhone thirteen display দাম ধরা যাচ্ছে জিএক্স অরিজিনাল সাত হাজার পাঁচশো টাকা। ভিডিওতে যে দামটা বলে দিচ্ছি এই দামটা আমাদের স্টকে থাকা পর্যন্ত ডিসপ্লের দামটা এই প্রাইসে থাকবে। যদি আমাদের স্টক শেষ হয়ে যায় সেক্ষেত্রে দামটা চেঞ্জ হয়ে যাবে। এরপর আছে আইফোন চোদ্দ, আইফোন চোদ্দ ডিসপ্লে জিএক্স নিতে গেলে আপনার নয় হাজার পাঁচশো টাকা পড়বে। জিএক্স এর ডিসপ্লে খোদাই করা অরিজিনাল জিএক্স, কপি জিএক্স এর দাম আরো কম। তারপরে পাচ্ছেন এটা থার্টিন প্রো, থার্টিন প্রো দাম আমি অলরেডি একবার বলেছি। এরপর আছে আপনার iPhone eleven pro max, eleven pro ম্যাক্সের ডিসপ্লের দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ক্যামেরা জালি সহ, জিএক্স খোদাই করা থাকে, জিএক্স খোদাই করা সহ। আর আইফোন ইলেভেন এই ডিসপ্লেটা হচ্ছে আপনার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সেটের, কিন্তু উপরের টাচটা চেঞ্জ করা হয়েছে। জি, এটা টাচটা চেঞ্জ করা হয়েছে। এটা অফার প্রাইসে দিব আপনার পাঁচ হাজার টাকা, hundred percent original glass change পাঁচ হাজার টাকা। এরপরে পাচ্ছেন আইফোন থার্টিনের অরিজিনাল ডিসপ্লে, অন্য সেটের থেকে খোলা, এটা পড়বে নয় হাজার টাকা। এরপর আছে আইফোন বারো প্রোর, যাদের চার্জিং লজিক লাগবে তাদের চার্জিং লজিক এখান থেকে খুলে অরিজিনালটা দেওয়া যাবে। তো আজকের ভিডিওটা মূলত twelve pro charging logic available আছে। বডির যে সুইচিং টুইচিং বা ভাইব্রেটর, অনেকে ভাইব্রেটর কাজ করে না, ভাইব্রেটরটাও নিতে পারবেন। যে আজকের ভিডিওটা আজকে এই পর্যন্তই। যারা আইফোনের ডিসপ্লে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে বুধবারে।